নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল শনিবার, সাথে আজকে একাদশী। আজকে আরও একটা কিছু পুজো আছে, আমার ঠিক জানা নেই। তো সবার বাড়িতেই সকাল থেকে দেখছি পুজো হচ্ছে। তো যাই হোক, আজকে অনেকগুলো ফুলও পেয়েছে, কিছুগুলো আমাদের গাছের আর কিছুগুলো নিচের গাছ থেকে নিয়ে এসেছে, যেমন এই সাদা ফুলগুলো আর কলকে ফুলগুলো। তো অনেক ফুল হলে সিংহাসনটা সাজিয়ে পুজো দিতে বেশ ভালো লাগে।
দুপুরবেলা কেউ চাউমিন খায়?
এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু কুড়েমি করলাম, ঠিক আছে, কারণ আজকে একটু কাজ করতে ইচ্ছে করছে না। তার মধ্যে সকাল সকাল তো আজকে ভাত খাইয়ে দিয়েছি একবার, ওই জন্যই চাউমিন।
ও ভালোই। আমি কি বলেছি আমি খাবো না?
তুই এমন করে বললি মনে হচ্ছে তোর ইচ্ছে নেই খাওয়ার।
আমার আলু পরোটা খাওয়ার ইচ্ছে ছিল।
নিজে বানায় না, আমারও তো ইচ্ছে করে কখনো কখনো কেউ বানিয়ে দিয়ে খাবো। রোজ রোজ তো আমি বানাই।
আমারও ইচ্ছা করে বানাতে, কিন্তু তুমি বানাতে দাও না।
তিন মাস যখন ছুটি থাকবে রান্না বান্না করবো।
আমাদের স্কুল আমাদের স্কুল বলা উচিত নয়, কাউন্সিল তিন মাস পর ইয়ে দেয় না, এক মাস থেকে দেড় মাসের মধ্যে দিয়ে দেয়। আর ওই এক মাস আমি দিদির বাড়ি, মাসির বাড়ি, সবার বাড়ি ঘুরতে যাবো।
আজকে যেহেতু একাদশী, মা তো আজকে লবণ জাতীয় কোনো খাবারই খাবেন না, সে কারণে মা খেয়েছেন সাবু। আর আমরা এই যে লাঞ্চ নিয়ে বসে পড়লাম চাউমিন। টুডে লাঞ্চ মেনু, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চাউমিন। লাঞ্চে কেউ চাউমিন খায়?
স্কুলে খাই না
আবার তো ঘরে এসে ভাত খাস না।
তো আজ ভাত সকাল সকাল খেয়ে নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, আবারও রান্নাঘরে চলে এসেছি রাতে ডিনার বানানোর জন্য। আর আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সকাল থেকেই কাজ করার একদমই এনার্জি নেই, কিন্তু তাহলেও টুকটাক অনেক কাজই করেছি। সকালবেলা ঘর পরিষ্কারের কিছু কাজ করেছি, যার কারণে রান্না করতে লেট হয়ে গেছিলো। তাই আজকে কর্তামশাইকে সেদ্ধ সেদ্ধ রান্না করে দিয়েছিলাম। আর মায়ের যেহেতু একাদশী, মা সকালে টিফিনে খেয়েছিলেন সুজি। তো ভাবলাম আজকে যখন সেদ্ধ সেদ্ধ ভাত হয়েছে তখন আমরাও টিফিনে আজকে গরম গরম সেদ্ধ সেদ্ধ ভাত খেয়ে নিই। দুপুরবেলা দেখা যাবে কিছু একটা করব। তো ভেবেছিলাম দুপুরবেলা আমাদের জন্য রুটি তরকারি বানাবো, কিন্তু সেটা আর বানানো হয়নি, কারণ আমাদের দুজনের জন্য আর রান্না করতে ইচ্ছে করছিল না। যাই হোক, অনেক লেট করে বানিয়ে নিয়েছিলাম চাউমিন, সেটা তো আপনাদেরকে দেখিয়েইছি। দুপুরবেলা চাউমিনটা খাওয়ার পর তারপরে বিকেলবেলা মা তো রুটি খেয়েছেন আর মিষ্টি দিয়ে।
আর এখন ভাবলাম কি বানাই, আজকে শনিবার, শনিবার হলে একটু খিচুড়ি খিচুড়ি মন হয়, তার মধ্যে তো বৃষ্টি ওয়েদার, তো সেই কারণেই ভাবলাম রাতে ডিনারেই খিচুড়িটা বানিয়ে নিই। তো প্রথমেই পাঁপড়টা ভেজে রেখে নিলাম, এখন বেগুনটাও ভাজা হয়ে গেল, আর হবে খিচুড়ি। এদিকে কর্তামশাই আসলে তবেই চা খাই, কিন্তু আজকে ও বলেছে ফিরতে লেট হবে, কারণ আজকে কাজ আছে, তো আমি একা একাই চাটা খেয়ে নিলাম। তো চলুন খিচুড়িটা আবার বসিয়ে নিই। আজকে মুগ ডাল আর এই গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা বানালাম, কারণ মেয়ে তো কোনো সবজি খেতে চায় না, আর রাত্রেবেলা সবজি দিয়ে রান্না করলে অনেকটা হয়ে যাবে, সে কারণেই গোবিন্দভোগ চাল দিয়েই বানিয়ে নিলাম। তো এখন ঘড়িতে হয়ে গেছে পৌনে দশটা, কর্তামশাই তো এখনও ফেরেনি, সে কারণে আমি আর মেয়ে ডিনার নিয়ে বসে পড়েছি, কারণ কটায় আসবে সেটা তো জানা নেই। তো ঘড়িতে এখন হয়ে গেছে এগারোটা বাজতে দশ, এতক্ষণে উনি ঢুকছেন অফিস থেকে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানে এবার এন্ড করব।
তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.